উত্তর পূর্ব রাজ্যগুলিতে তিনটি নতুন ফৌজদারি আইন, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা বিএনএসএস, ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম বিএসএ এর বাস্তবায়ন মূল্যায়ন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রবিবার গুয়াহাটিতে আয়োজিত এই উচ্চ পর্যায়ের বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলির মুখ্যমন্ত্রী এবং পুলিশ মহানির্দেশকরা। নতুন আইনি কাঠামোর অগ্রগতি এবং চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করার জন্য উত্তর পূর্বাঞ্চলের মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রধানদের নিয়ে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্ষেত্রে বর্তমানে রাষ্ট্রপতির শাসনাধীন মণিপুরের প্রতিনিধিত্ব করেন রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। বৈঠকে নতুন আইন প্রণয়নের বিষয়ে পুলিশি পদ্ধতি, বিচার প্রক্রিয়া, মামলা এবং ফরেন্সিক তদন্তে লাগু হওয়া গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো তুলে ধরা হয় রাজ্যগুলোর পক্ষ থেকে। উপস্থাপনগুলোর পর Assam Criminal Investigation Department CID দ্বারা সংকলিত এবং আসাম সরকার দ্বারা প্রকাশিত নতুন ফৌজদারি আইন Standard Operating Procedures and Rules শীর্ষক একটি বই প্রকাশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠকে চূড়ান্ত উপস্থাপনা দেন পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরো মহানির্দেশক রাজীব কুমার শর্মা, যেখানে এই অঞ্চল জুড়ে তিনটি আইন বাস্তবায়ন অগ্রগতির একটি সারসংক্ষেপ প্রদান করেন তিনি। এরপর একটি সাধারণ আলোচনা অনুষ্ঠিত হয়, যেখানে অন্তর্দৃষ্টি বিনিময় করতে এবং উদ্বেগের বিষয়গুলোর সমাধান করতে সক্ষম হন অংশগ্রহণকারীরা। সবশেষে তিনটি নতুন ফৌজদারি আইন এবং কিভাবে সেগুলো আরও ভালোভাবে বাস্তবায়ন করা যেতে পারে সে সম্পর্কে বৈঠকে পরামর্শ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দেশের ফৌজদারি বিচার ব্যবস্থাকে নতুন রূপ দেওয়ার জন্য উত্তর পূর্বের রাজ্যগুলিতে ভারতীয় ন্যায় সংহিতার কার্যকর প্রয়োগ নিশ্চিত করার জন্য বৈঠকে সংশ্লিষ্ট রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Bureau report, News Now.